আমরা রেলিতে পেয়ে গেছি যিনি মাত্র কয়েকদিন আগে জাতীয় কংগ্রেস ত্যাগ করে তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন, সম্রাট। সেই সম্রাটকে আপনারা সবাই চিনেন, ছাত্র নেতা এবং গোটা রাজ্য জুড়ে তিনি দাপিয়ে বেড়ান এবং আমরা দেখতে পেয়েছি বিজেপিতে যোগদান করার পরেও তিনি কিন্তু গোটা রাজ্য জুড়ে প্রচারে অংশগ্রহণ করছেন। সম্রাট বাবু, আপনি এখন ভারতীয় জনতা পার্টিতে এবং লোকসভা নির্বাচন চলছে, একদিকে তিনি প্রার্থী পশ্চিম আসনে ছিলেন আপনার পুরনো দলের কংগ্রেস, এবং আপনি এখন প্রচার করছেন বিজেপির হয়ে। 23-এ যখন আপনি কংগ্রেসের হয়ে প্রচার করছিলেন, কিভাবে দেখছেন এই 2024 সালের লোকসভা নির্বাচনকে আপনি?
বিরোধী শূন্য, ঠিক আছে, আমরা আসার পরে বিরোধী নেই। এই যে সারা ত্রিপুরা, এই যে মুখ্যমন্ত্রী এবং বিজেপি দলের প্রত্যেকজন নেতৃত্বরা এইভাবে মানুষের জন্য কাজ করছে এবং বিরোধী এরকম ভাবে, এই যে কংগ্রেসের কথা যদি বলি, কংগ্রেসের এমএলএ খুন হয়ে যাচ্ছে, বারবার বারবার ওনারা সিপিএম এর সাথে গিয়ে আঘাত করছে। এই রাজ্যের মানুষ রাজনৈতিক সচেতন, কিছুতেই মানুষ এগুলি পছন্দ করে না। এই রাজ্যের মানুষ অনেক সিপিএম আমলে খুন, খারাপি, রাহাজানি দেখেছে। এই রাজ্যে বিজেপি আসার পর থেকে সেটা বন্ধ হয়ে গেছে এবং মানিক সাহার নেতৃত্বে এবং রাজীব ভট্টাচার্যের নেতৃত্বে এবং এই রাজ্যের তারা সরকারি নেতৃত্বের নেতৃত্বে এরকম ভাবে বিজেপি সরকার চলছে, সেটাতে মানুষ বিশ্বাসযোগ্য, সবার ঘরে ঘরে এসেছে। তার কারণে এই রাজ্যের মানুষ চাইছে যে বিজেপিকে, বিজেপির বিরোধী কেউ নেই এখানে। রাজ্যের মানুষ বুঝে গেছে যে বিজেপি ছাড়া আর কোনো বিকল্প দল নেই।
আপনার যিনি রাজনৈতিক গুরু ছিলেন, আমরা বলতে পারি বিরোধী সিনহা, তিনি এখনো কংগ্রেসে আছেন, কংগ্রেসের প্রচার করছেন। এখন কোনো কথাবার্তা হয় ওনার সাথে?
না, আমার সাথে ওনার কথা হয় না। এবং উনি অনেক সিনিয়র মানুষ, ওনার যেটা ভালো হয় এটাই করবে। কিন্তু আমি একটা কথা বলবো, কংগ্রেস তো নেই, কংগ্রেস নেই, সিপিএম এর কিছু ভোট পাবে, ওইটাই আছে। সিপিএমও রাজ্য থেকে আস্তে আস্তে চলে, এখানে তো নেই, আর কিছু ভোট পার্সেন্টেজ আছে, এটা ইলেকশনের পরে খতম হয়ে যাবে।
শিষ্য হয়ে বিরোধী দলকে কিছু বলতে চাইবেন আপনি?
না, কিছু বলার কিছু নেই, উনি একজন সিনিয়র মানুষ, উনি ভালো জানেন।
আর কিভাবে দেখছেন, পশ্চিম ত্রিপুরা আসনে কংগ্রেসের প্রার্থী ছিল এবং গতকালকে নির্বাচন গেল, প্রায় 82% ভোট এখানে পড়েছে। কংগ্রেসের তরফ থেকে প্রথম দিকে আমরা দেখতে পেয়েছি নির্বাচনের পূর্বে তারা আশা ব্যক্ত করেছিলেন যারা তাদের জয়ের সম্ভাবনা রয়েছে। তারপর গতকালকে কিছু এলিগেশন ছিল নির্বাচনে প্রহসনের ব্যাপারকে নিয়ে, আপনি কিভাবে দেখছেন গোটা বিষয়টা?
জামানত বাজেয়াপ্ত হবে, জামানত বাজেয়াপ্ত হবে, যার কারণে মহারাজও এক জোট হয়ে ইউনাইটেডলি এখানে লড়াই হচ্ছে, এখানে বিরোধী নেই। আপনারা দেখুন তো কোথায় আছে এখানে। এই যে পশ্চিম আসন ইলেকশন হলো বিপ্লব দেবের সমর্থনে, এই যে ইলেকশন হলো, বিরোধী আছে? একটা পোলিং স্টেশনে পোলিং এজেন্ট দিতে পারেনি, তো কোথায় বিরোধী?
আমরা দেখতে পেয়েছি কংগ্রেসে আপনি মাঠে ছিলেন, অনেক বিষয় নিয়ে ছাত্রছাত্রীদের বিশেষ করে আপনি মাঠে ঘাটে ছিলেন, আপনি কথা বলেছেন, কংগ্রেসের রাজনীতি করেছেন, বর্তমানে বিজেপিতে করছেন, ফারাক কোথায় পাচ্ছেন?
দেখুন, এখানে আমরা তো একটা কথাই বলছি যে কংগ্রেস সিপিএম এর সরকারে খুন হয়েছে, রাজধানী আমাদের বিধায়ক, কংগ্রেসের বিধায়ককে খুন করলো, বাড়িঘর জ্বালিয়ে দিল আগুন দিয়ে। আজকে তাদের সাথে বারবার যেই সোনিয়া গান্ধীকে বলেছে কংগ্রেস, কমিউনিস্ট পার্টি যে ইন্দিরা গান্ধীর হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, আজকে তাদের সাথে গিয়ে এই রাজ্যে অ্যালায়েন্স করেছে, সেটা কিছুতেই মেনে নেবে না।
আপনি একজন নেতা হিসেবে কংগ্রেসে ছিলেন, এখন বিজেপিতে আছেন, আপনি ব্যক্তিগতভাবে কি ফারাক পাচ্ছেন, কি পার্থক্য পাচ্ছেন? আপনি যেটা বললেন যে কংগ্রেসে আপনি সম্মান পাননি, আপনি সুদীপ রায় বর্মনের কথা উল্লেখ করেছেন বহুবার যে সম্মান দেওয়া হয়নি আপনাকে, বিজেপিতে এসে আপনি কি ধরনের পরিবর্তন পেয়েছেন?
দেখুন, আমি সারা ত্রিপুরাতে ঘুরছি এবং কাজ করছি, সহযোগিতা চাইছি এবং সারা ত্রিপুরাতে বিভিন্ন জায়গায় প্রত্যেকটা বিধানসভায় আমি কাজ করছি। যেই অভিজ্ঞতা ওনাদের থেকে, যে অভিজ্ঞতা সিনিয়রদের থেকে ওনারা আমাকে দিচ্ছে, যতটুকু কাজের দায়িত্ব আমাকে দিচ্ছে, আমি কাজ করছি এবং সেটা বিজেপির হয়ে একটা সাধারণ কার্যকর্তা হয়ে আমি কাজ করার চেষ্টা করছি।
অনেক ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য সম্রাট। আপনারা শুনছিলেন সম্রাটকে। সম্রাট এখন কংগ্রেসের নয়, এখন বিজেপির নেতা, ছাত্র নেতা, এবং সেরকম ভাবেই সে কিন্তু বিজেপির হয়ে রাজ্য জুড়ে দাঁড়িয়ে বেড়াচ্ছেন। আমরা